মা বলছে আজকে প্রচন্ড গরম পড়েছে, আজকে ভাবছি একটাই পদ রান্না করবো। তো আজকে কি পদ রান্না করবো বলুন তো, যেটা সবাই খাবে? হ্যাঁ বৌমা ঠিকই বলেছো, যা গরম পড়েছে কদিন ধরে, তুমি একটাই পদ রান্না করো। তুমি বরঞ্চ ওই গোবিন্দভোগ চাল দিয়ে সব যা সবজি আছে সেই দিয়ে প্রেসারে একটা সিটি বসিয়ে দাও, ওইটাই আমি নুন আর ঘি দিয়ে খেয়ে নেবো। অনেকদিন ওই ফেনা ভাতটা খাইনি, ব্যাস ওই আমার জন্য একটাই পদ করো তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এটাই রান্না করে ফেলছি। এই কি গো বলছি আজকে প্রচন্ড গরম পড়েছে, আজকে রান্না করতে একদম আমি পারবো না জনে জনে, আজকে আমি একটাই পদ রান্না করবো, তো তুমি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যা গরম পড়েছে একটাই পদ রান্না করো, বেশি কিছু করতে হবে না। আমার জন্য একটু ভাত করো আর পটল আলু দিয়ে একটু কাটাপোনা মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল করো, ওটা খেয়ে আমি অফিস যাবো।
ও তুমি পটল আলু দিয়ে মাছের ঝোল খাবে, আর বাবা আপনি তাহলে এটাই খাবেন তো?
না বৌমা, আমার পেটটা খুব গন্ডগোল করছে, আমার জন্য কাঁচকলা দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল করো।
আচ্ছা তোমার পটল আলু দিয়ে মাছের ঝোল, আর বাবা আপনার হচ্ছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর মায়ের আবার আলাদা ফেনা ভাত। আচ্ছা ঠিক আছে, একটা করেই সবাই বললেন। আচ্ছা ঠিক আছে। এই মানু, আজকে প্রচন্ড গরম, আমি কিন্তু রান্না করতে পারবো না, আমি একটাই পদ রান্না করবো আর ওটা দিয়েই খাবি। তাই বাবা আর দাদু যেটা খাবে সেটা দিয়েই খাবি, ঠিক আছে? বাবা আর দাদু মাছ খাবে বলেছে। মা তুমি খুব ভালো করেই জানো আমি মাছ খাই না, আমি মাছ পছন্দ করি না। তুমি তো ভাত করছোই, তার সাথে আমার জন্য একটু চিকেন করে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। বাহ, তোর জন্য আবার চিকেন, তুই অবশ্য একটাই পদ বললি। আচ্ছা ঠিক আছে, কি নিয়ম দেখ তুই। আমি আজকে বলেছিলাম যে আমি একটাই পদ রান্না করব, সেটাই সবাই মিলে খাবো। সবাই কিন্তু তোরা একটা করেই পদ বললি, বাবা একটা বললো, দাদু একটা বললো, ঠাকুমা একটা বললো, তুই একটা বললি, কটা হলো তাহলে? চারটে। মেয়েদের রান্না করার যে কষ্টটা সেটা তোরা কোনোদিনই বুঝবি না। তাই বললাম যে একটা পদ রান্না করবো, তোরা একটা করেই বললি, বাহ চমৎকার।